Forest is or was one of the principal biological system of earth. They came into exist much before mankind. আচ্ছা, we have dash inherited large from our forefathers. They dash from forming the fountain of the global economic system. এখানে অ্যাকচুয়ালি কি বলেছে, এখানে অ্যাকচুয়ালি টেন্সের কাজ করতে হবে। এখানে ফরেস্ট অ্যামাজনের মধ্যে কোনটা হওয়া উচিত? ফরেস্ট যেহেতু এক বচন আর এটা ছিল সত্য ঘটনা, সেক্ষেত্রে এখানে প্রেজেন্ট টেন্সে বলা better. Forest is, okay, forest is one of the principal of biological system of the earth, ঠিক আছে। They came into exist much before mankind. Forest মানুষের সভ্যতার আগেই কিন্তু চলে এসেছে। তাকে যেটা বলি তোমাদেরকে আমি, যে গ্রামাটিক্যাল যে ফাংশন দেখছি এটা কিন্তু ক্লাস 9 বা 10 বা যাই হোক না কেন, ক্লাস 9-এর মানে 10-এ, 10-এর মানে 9-এর, একই সিলেবাস, একই ধরনের প্যাটার্নের প্রশ্ন হবে ফাইনালের ক্ষেত্রে। সেই বিষয়ে কি করতে হবে আমাদের, এই যে সিস্টেম, এই যে প্রসেস, এই প্রসেসই ফাইনাল পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার প্রশ্নগুলো হবে। আমরা কি করবো, পরপর এইভাবে আমরা কি করবো, প্রশ্নগুলো সলভ করবো। আচ্ছা, এবার দেখো বলেছে এখানে we have, we have কি হবে এখানে, হ্যাভের পরে V3 হওয়া উচিত। তাহলে V3 form কি আছে এখানে, ইনহেরিটেড, এইটা আছে V3 form, তাহলে এটা হবে, ঠিক আছে। আচ্ছা, a large tract of the forest from our forefathers, they forming from the fountain of the global economic system. তারা তৈরি করেছে না তৈরি করেছিল না তৈরি করছে, কোনটা বলছে এখানে? The global economic system. তারা এই যে যেটা সত্য ঘটনা তো না, যে ফরেস্টের যে গ্লোবালাইজেশন যেটা হয়েছিল আমাদের ফোর ফাদার পূর্বপুরুষরা তৈরি করেছিল তো না, এর যে সত্য ঘটনা, তাহলে কি হবে, ফর্ম প্রেজেন্ট ফর্মে হবে, FORM। চলো পরে দেখো কি আছে এখানে, do as directed কি বলেছে, মাউন্ট কালিমানজারো তো, Kilimanjaro, Mount Kilimanjaro, জানো না জিও জারো। আচ্ছা, কি বলেছে? Is the highest peak in Africa, is the highest peak Africa. কি করতে বলেছে এখানে? এখানে করতে বলেছে degree change, positive degree, positive degree, positive মানে the highest, হাইয়েস্টটাকে পজিটিভ করে কি হবে? হাই থাকবে। তাহলে হাইয়েস্টটাকে পজিটিভ ডিগ্রি করে আমরা পাবো কি এখানে? হাই। এই যার ডিগ্রি করবো তার আগে একবার অ্যাজ পজিটিভ করতে হবে, বিশেষ করে পজিটিভ করতে হবে তার আগে একবার অ্যাজ, পরে একবার অ্যাজ। বাক্যটা হ্যাঁ বাচক থাকলে না বাচক করতে হবে। তাহলে কি হবে দেখো, the Mount Kilimanjaro is the highest peak in Africa. এইখানে কি লিখবো? এটা না বাচক করতে কি করতে হবে? নো আদার পিক, এই যে হাইয়েস্টের পরে পিক আছে, এই পিকটা আগে নিয়ে আসতে হবে। তাহলে কি লিখবো? No other peak, no other peak হলো, বাকিটুকু কি ছিল? ইন আফ্রিকা, ইন আফ্রিকা, এই যে বিভাগ যা ছিল তাই লিখে দাও, is no other peak in Africa is as high as Mount Kilimanjaro. Kilimanjaro হ্যাঁ কে ছিল? অ্যাজ মাউন্ট কিলিমাঞ্জারো। ঠিক আছে, পজিটিভ করলাম। এবার দেখো ভয়েস বলে এখানে the teacher was inspecting the home lesson, the teacher was home lesson. আচ্ছা, এখানে প্রশ্ন হলো হোম লেসন রয়েছে, এখানে করতে হবে ভিসি ভয়েস চেঞ্জ। কি করতে হবে এখানে দেখো, the teacher was inspecting the home lesson, এটা আগে নিয়ে আসো, হোম লেসনটা আগে নিয়ে আসো। কারণ এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, অবজেক্ট আগে আসবে।
হোমলেস যেহেতু বহু বচন, তাহলে কি হবে এখানে? ওয়াজ হবে না, কি হবে? ওয়ার হবে, ওয়ার। আর যেহেতু আইএনজি ছিল, আইএনজি পরিবর্তে কি আনতে হবে? Being. Were being inspected by the teacher হলো। পরের প্রশ্নের কাছে দেখো, পরের প্রশ্ন বলেছে the teacher said to the boys, the teacher said to the boys, comma inverted comma, don't make any noise, don't make any noise. তাহলে এখানে কি বললো শিক্ষক? বললো একটা শব্দ করো না, তার মানে এখানে নিষেধ করলো তো। তাহলে এখানে নিষেধ ডোন্ট থাকলে কি দিয়ে? ফরবেড দিয়ে করতে হয়। কি দিয়ে? ফরবেড। ফরবেড এটা পাস্ট ফর্মে আছে, প্রেজেন্ট ফর্ম কি হবে? ফরবিড, ফরবেড, ফরবিডেন। তাহলে যেহেতু পাস্টে আছে তাহলে কি লিখতে হবে? পাস্ট ফর্মের মধ্যে লিখতে হবে the teacher forbade, কাকে নিষেধ করলো? The boys হলো। এবার ফরবেড the boys কি করতে? নিষেধ করা, নিষেধ করলো। ফরবেড মানে নিষেধ করা। তখন ডোন্টটা বাদ দিয়ে খালি হবে টু, don't বাদ দিয়ে কি হবে? To, to make any noise হলো। এইপরে দেখো রয়েছে এই সেটগুলোর ফ্রেজাল ভার্ব, এগুলো প্র্যাকটিস যদি আমরা পুরো সেটগুলো করে দিই তাহলে মাধ্যমিকে বা 9 10 9-এর ক্লাসে বা ফাইনালে গিয়ে স্কুল ফাইনালে আমরা কমন পাবোই। The man is in search of job. The man is in search of job. In search of পরিবর্তে কিছু লিখতে হবে। 2 নম্বর কি বলেছে এখানে? The man died last month. Died last month, died. তারপর হচ্ছে the girl resemble her father. The girl resemble her father. Resemble মানে সেবা করা। এখানে কি কি ছিল? এখানে ছিল পাস অ্যাওয়ে, আর এটা ছিল টেক আফটার, আর এটা ছিল কি পুট আপ উইথ, আর এটা ছিল কি লুক ফর। তাহলে কি দেখা বলেছে এখানে? The man is in search of job. মানুষটা কি তাহলে লুক, পাস অ্যাওয়ে মারা যাওয়া, টেক আফটার মানে সেবা করা, আর পুট আপ উইথ মানে সহ্য করা, লুক ফর মানে খোঁজা। তাহলে লোক কাজ খুঁজছিল তো, তাহলে এখানে লুক ফর লিখতে হবে, লুক ফর। প্রশ্ন হলো এখানে দেখো, ইজ যেহেতু আছে, ইজের পরে ভার্ব প্রেজেন্ট ফর্মে বসে না, তার সঙ্গে কি করতে হয়? আইএনজি যুক্ত করতে হয়। কি করতে হয়? আইএনজি, লুকিং ফর মানে হলো খোঁজা। ডাইড মানে কি? মারা যাওয়া। পাস মানে কি? মারা যাওয়া। এটা পাস্ট আছে, এটা পাস্টে করতে হবে। PASSED, pass away, মারা যাওয়া। তারপরে কি রিসেম্বল মানে কি? সেবা করা। সেবা করা ইংরেজি কি? Take after. Resemble সঙ্গে এস আছে, টেকের সঙ্গে এস যোগ করতে হবে, takes after, TAKES AFTER, after মানে সেবা করা। ঠিক আছে? এইভাবে যদি আমরা প্রতিটা পেজের গ্রামাটিক্যাল সেটগুলো ভালোভাবে প্র্যাকটিস করি, তাহলে আমাদের ফাইনাল পরীক্ষায় কি প্রশ্ন হবে, কি ধরনের প্রশ্ন হবে, সেই নিয়ে কোনো টেনশনে পড়তে হবে না। আমরা 100-এর মধ্যে 100 আমরা অ্যান্সার করতে পারবো। ওকে, পরের ক্লাসের জন্য ওয়েট করো। ওকে, ভালোভাবে পড়াশোনা করবে। বাই।